আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করা যায় ভালো আছেন। চলুন আজকে আর একটা যে কোয়েশ্চেন সলভ করা যাক। তো কোয়েশ্চেন একটা আমরা সলভ করবো না, তিনটা কোয়েশ্চেন আমাদের হাতে রয়ে গেছে। তো তিনটা কোয়েশ্চেন আমাদের এগারো নম্বর, বারো নম্বর অ্যান্ড তেরো নম্বর। চলেন আজকে একটা জিনিস আবার ক্লারিফাই করি যে আমাদের ফরম্যাটের ক্ষেত্রে আমরা সবসময় লক্ষ্য করবো যে লোকেট the location. এটা লক্ষ্য করলে কি হবে, আপনার টাইম বাঁচবে। কেমন টাইম বাঁচবে আমি বুঝিয়ে দিই। ধরেন এই যে আমার প্যারা আছে, এই প্যারার সাব হেডিংটা দেওয়া আছে, জেনের সামথিং দেওয়া আছে, তাই না? তাহলে বোঝা গেল কি আমি যে প্যারাতে যাব, এই প্যারাতে আমি তিনটা কোয়েশ্চেন আমাকে দেওয়া হয়েছে, আমাকে সলভ করতেই হবে, ঠিক আছে? তাহলে এখানে যখন আমার দেওয়া আছে যে এগারো নম্বর কোয়েশ্চেনটা, বারো নম্বর এন্ড তেরো নম্বর, তাহলে এই সিরিয়ালটা, এই যে সেন্টেন্স ফরমেশনের ক্ষেত্রে, তাহলে এটা আসলে উল্লেখযোগ্য একটা যে গুরুত্বপূর্ণ আর কি। তো কেন গুরুত্বপূর্ণ আমি বলি, কারণ হলো যখন এগারো নম্বরটা তারা প্রথম দিয়েছে, বুঝতে হবে আপনাকে যে প্রথম দুই লাইনের মধ্যে তারা আনসারটা দিয়ে দিবে এটা। বাট যখন আমরা বারো নম্বর যাব তখন কিন্তু এটা প্রথম দুই লাইনে পাবো না, তিন নম্বর লাইনে নাও পেতে পারি। এটা ঠিক আমরা চার থেকে পাঁচ লাইনের, অর্থাৎ ঠিক মিডিল টাইপের লাইনগুলোতে থাকবে, মাঝ বরাবর লাইনে থাকবে, বুঝছেন? তারপর আছে কি লাস্ট। তো লাস্ট মানে কি? লাস্ট মানে তো আমরা জানি যে একবারে শেষের দিকে। তাহলে আপনি শেষের দুই লাইন বা এক লাইনের দিকে যদি যান তাহলে দেখবেন যে অ্যান্সারটা আপনি লাস্টের দিক দিয়ে পেয়ে যাবেন। কেন আমি বললাম? কারণ সেন্টেন্স ফরমেশন এটাই বোঝাচ্ছে। আমরা কিন্তু সলভ করার সময় দেখবো আসলে কি এটা প্রথম দুই লাইনে দেওয়া আছে কি না, এটা চার পাঁচ লাইনে দেওয়া, এটা লাস্ট লাইনে দেওয়া নেই। যদি মিলে তাহলে আপনি যেভাবে সলভ করেন সেটা একটু চেঞ্জ করে এইভাবে দেখবেন, এতে টাইমটা বাঁচবে, লোকেশনটা খুব দ্রুত পেয়ে যাবেন। ওকে, বুঝতে পারলেন? তো এখন কথা হলো যে আমরা চলেন দেখা যাক যে আমরা কিওয়ার্ড।